নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আমরা যারা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম এবং দর্শনে বিশ্বাসী, তাদের কাছে জপ তপ এই আধ্যাত্মিক শব্দদ্বয় সুপরিচিত। আমরা অনেকেই শুনি এবং অনেককেই বলি যে জপ তপ করছো তো, সঠিক নিয়মে জপ তপ চলছে তো? আসলে এই জপ কি, তপ কি? আমরা এর আগের দিনের পর্বে এই জপ শব্দটির আক্ষরিক অর্থ, জপ শব্দটির বিশ্লেষণ এবং জপ কিভাবে করব তা সবিস্তারে বর্ণনা করেছি। আর আজকে এই তপ, এই আধ্যাত্মিক শব্দের বিশ্লেষণ করব। এর দ্বারা কি বোঝানো হয়, কেন এই তপ করব, এই সবই খুঁজে নেওয়ার চেষ্টা করব আজকের আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনার ভালো লাগবে। আর যারা আমাদের পর্বে আজকে যারা নতুন, তারা অবশ্যই আমাদের এই Hari Bhakti চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি, যার মধ্যে দিয়ে আমাদের ধর্ম এবং দর্শনের মাহাত্ম্য প্রকাশ পায়। আপনারা সেই সকল আলোচনার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করে আজকে আমরা আমাদের সেই আধ্যাত্মিক শব্দদ্বয় জপ তপের তপ শব্দটি নিয়ে কথা বলবো। শুরুতেই বলে দিই, এই যে তপ, এই তপ ধ্বনিটির দ্বারা তপস্যাকে বোঝায়। আমাদের ধর্মে তপস্যা আসলে একটি গভীর আধ্যাত্মিক অনুশীলন, যার মাধ্যমে একজন ধর্মের আচরণকারী ব্যক্তি আত্মশুদ্ধি, ঈশ্বর লাভ এবং অবশ্যই কর্মফল থেকে মুক্তি লাভের জন্য শরীর, মন এবং ইন্দ্রিয়কে সংযত রেখে কঠোর সাধনায় আত্মনিয়োগ করেন। তাহলে তপস্যা শব্দটির দ্বারা কি বোঝাচ্ছে? এই তপস্যা শব্দটা এর আক্ষরিক অর্থ যদি আমরা বিশ্লেষণ করতে যাই, তাহলে তপ ধাতু থেকে উৎপন্ন, যার অর্থ হচ্ছে পোড়ানো বা তাপে দগ্ধ হওয়া। অর্থাৎ এখানে আমরা কি পোড়াচ্ছি? এখানে আমরা পোড়াচ্ছি আমাদের আত্মার মধ্যে যা অশুদ্ধ, আমাদের যে ষড়রিপু রয়েছে, ষড়রিপু হচ্ছে আমাদের মনের ছটি শত্রু, সেই ষড়রিপুকে পোড়ানো, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, যেটিকে অহংকার বলে, এবং মাৎসর্য যেটি হচ্ছে হিংসা, সেগুলিকে পোড়ানো।
এই সেগুলোকে পুড়িয়ে আত্মশুদ্ধি লাভ করাই হচ্ছে তপস্যার মূল উদ্দেশ্য। আর তাই ঋগ্বেদের অনেক অংশে তপস্যাকে সৃষ্টি ও সৃষ্টিকর্তার সঙ্গে যুক্ত করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে তপস্যা হেস্য ব্রহ্মা জায়তে, অর্থাৎ ঋগ্বেদের দশম মণ্ডলের 129 নম্বর সূক্তে এই কথাটাই বলা হচ্ছে, অর্থাৎ এই ব্রহ্মা তপস্যার মাধ্যমে উৎপন্ন হয়েছেন। আবার উপনিষদে, যেটিকে আমরা বেদান্ত বলি, সেই উপনিষদে বলা হয় আত্মা বা পরমাত্মাকে উপলব্ধি করার জন্য তপস্যা অনিবার্য। তপসা ব্রহ্ম বিজি জ্ঞান ও অর্থাৎ তপস্যার মাধ্যমে ব্রহ্মকে জানতে হবে। এবার এই যে তপস্যা, এই তপস্যার অনেকগুলি ভেদ রয়েছে, স্তর রয়েছে। মূলত তিনটি স্তর। একটি হচ্ছে শারীরিক তপস্যা, একটি হচ্ছে মানসিক তপস্যা, আর একটি হচ্ছে বাচিক তপস্যা। শারীরিক তপস্যা কি? উপবাস করা, ব্রত পালন করা, শীত, গ্রীষ্ম, বৃষ্টি ইত্যাদি সহ্য করে সাধনা করা এবং শিবলিঙ্গ বা শালগ্রাম শিলা জলে রেখে উপাসনা করা, এগুলি হচ্ছে শারীরিক তপস্যা। অর্থাৎ আমার আত্মা এবং মনকে এমন এক তপস্যার মধ্যে দিয়ে এমন একটা স্তরে নিয়ে যাওয়া যখন কোনো কষ্টই আর কষ্ট বলে মনে হবে না। আরেকটি তপস্যা কি? মানসিক তপস্যা। এই মানসিক তপস্যা কি? ক্রোধ, লোভ, মোহকে দমন করা। অর্থাৎ আমাদের যে ষড়রিপু রয়েছে, সেই ষড়রিপুর অন্যতম তিনটে রিপু লোভ, মোহ এবং ক্রোধকে দমন করা। আর এই তিনটে যদি দমন করা যায়, তাহলে দেখবেন আমাদের যে কামরিপু রয়েছে, আমাদের যে অহংবোধ রয়েছে এবং যা হিংসা রয়েছে, সেগুলো দমন হয়ে যায়। তাই মানসিক তপস্যার অন্যতম উদ্দেশ্যই হচ্ছে বা অন্যতম পদ্ধতি হচ্ছে ক্রোধ, লোভ, মোহকে দমন করা এবং ধ্যান, জপ এবং একাগ্রতা করা, অর্থাৎ মনসংযোগ বৃদ্ধি করা এবং অবশ্যই অহিংসা, সত্য, দয়া এবং ক্ষমা পালন করা। এইটি হচ্ছে মানসিক তপস্যা। এরপরে রয়েছে বাচিক তপস্যা। এই বাচিক তপস্যা খুব সোজা, একটু চেষ্টা করলেই পারবেন আপনারা। সত্য কথা বলা, কটু বাক্য বর্জন করা এবং সর্বদা ঈশ্বরের নাম ও গুণ কীর্তন করা।
এইটি হচ্ছে বাচিক তপস্যা। এবং যদি এই যে সর্বদা নাম ও গুণ কীর্তন করা, এটি করলে আমরা কি করছি? নামগুলি উচ্চারণ করছি আর তার সঙ্গে ভগবানের গুণের কথা বলছি। এই ভগবানের গুণের কথা যখন আমরা বলবো, প্রত্যেক দিন প্রতি মুহূর্তে যদি আমরা তার গুণগুলি বর্ণনা করি, তাহলে একটা সময় মনে হবে যে এই গুণগুলি আমার কেন হবে না। এবং এই গুণগুলি অর্জন করা খুব একটা কঠিন নয়, খুবই সোজা। অহিংসা, হ্যাঁ, ক্রোধ না থাকা, লোভ না থাকা, মোহ না থাকা, হ্যাঁ, দয়া থাকা, তো এইগুলি খুবই সোজা, খুব একটা কঠিন না এগুলো অর্জন করা। যদি প্রত্যেক দিন তার নামগুলো কীর্তন করা যায়, তাহলে দেখবেন একটা সময় আপনি এগুলো অর্জন করতে পারছেন। এইটিকেই বলা হচ্ছে বাচিক তপস্যা। গীতায় আমাদের সবকিছুতে গীতার আশ্রয় নিতে হয়, আপনারা জানেন। তা গীতায় কিন্তু এই তপস্যা সুন্দর বিবরণ দিচ্ছে। গীতার 17তম অধ্যায়ে তপস্যাকে তিনটি ভাগে ভাগ করা হচ্ছে এবং অবশ্যই এই তিনটি ভাগের মধ্যে থেকে আপনি বেছে নেবেন কোন ভাগটা, সেটি আপনি নিজেই জানেন। হ্যাঁ, আমরা শুনলেই বুঝতে পারবেন কোনটি আপনি বেছে নেবেন। বলা হচ্ছে সেখানে সাত্ত্বিক তপস্যা, রাজসিক তপস্যা আর তামসিক তপস্যা। এই সাত্ত্বিক তপস্যা কি? সাত্ত্বিক তপস্যার উদ্দেশ্যই হচ্ছে শুদ্ধ উদ্দেশ্য। আমাদের যে তিনটি গুণ রয়েছে, একটি হচ্ছে তামসিক, তার থেকে ঊর্ধ্বে রাজসিক এবং সর্বোচ্চ গুণ হচ্ছে সাত্ত্বিক। এই তিনটি গুণের আমাদের মধ্যে আমরা কেউ সাত্ত্বিক গুণের অধিকারী হই, কেউ তামসিক গুণের অধিকারী হই এবং কেউ রজগুণের অধিকারী হই। কারোর কারোর মধ্যে এই রজগুণ আর সত্যগুণের মিশ্রণ দেখা যায়, আবার রজগুণ আর তমগুণের মিশ্রণ দেখা যায়, কিন্তু কখনোই তমগুণ আর সত্যগুণের মিশ্রণ দেখা যায় না। এবার কি এই গুণগুলি, এই নিয়ে পরে আমরা বিস্তারিত আলোচনা করব। তা সাত্ত্বিক তপস্যা, এই সাত্ত্বিক তপস্যার উদ্দেশ্যই হচ্ছে খুব শুদ্ধ, খুব সৎ। এটি কি? এটিকে ঈশ্বর ও গুরু সেবা, সংযম, অহিংসা, এগুলিকে সাত্ত্বিক তপ বলা হয়। আর রাজসিক তপস্যা, সেটি হচ্ছে প্রসিদ্ধি এবং প্রতিপত্তির জন্য যখন করে কেউ তপস্যা, যে অর্থাৎ দেখো আমার কত প্রতিপত্তি, আমার কত ক্ষমতা, এবং সেগুলোকে বৃদ্ধি করার জন্য যখন কেউ তপস্যা করে, সেইটি হচ্ছে রাজসিক তপস্যা। গীতা বলছে যে এই তপস্যা হচ্ছে লোক দেখানো সাধনা, অহংকারের দ্বারা অনুপ্রাণিত হয়ে তপ ও রাজসিক সাধনা করে মানুষজন। আর রইল তামসিক তপস্যা। এই তপস্যা হচ্ছে সব থেকে বাজে তপস্যা। এইটি হচ্ছে বিনাশক অর্থাৎ ধ্বংসকারী তপস্যা, যেটি নিজের এবং অপরের ক্ষতির জন্য তপস্যা করা হয়, সেইটি কি বলা হচ্ছে? তামসিক তপ বা তামসিক তপস্যা।
এবার আপনি বেছে নেবেন আপনি কোন তপস্যাটা করবেন, আপনার তপস্যার পদ্ধতি কোনটি হবে। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনি কি তপস্যা করেন, এবং যদি করেন কোন পদ্ধতিতে আপনি তপস্যা করেন, এবং তামসিক, সাত্ত্বিক এবং রাজসিক তপস্যার মধ্যে আপনি কোন তপস্যার অধিকারী। এবার আসুন তপস্যার উদ্দেশ্য কি এবং কোন তপস্যা করলে কোন ফল পাওয়া যায়। তপস্যার উদ্দেশ্য হচ্ছে খুব সোজা, কয়েকটি মাত্র উদ্দেশ্য আমরা তপস্যা করি। একটি হচ্ছে আত্মশুদ্ধি, আরেকটি হচ্ছে ঈশ্বর লাভ, আরেকটা হচ্ছে কামনা পূর্তি এবং কর্মক্ষয়। এই আত্মশুদ্ধি, এই যে তপস্যা, এই তপস্যার ফলে রিপু দমন হয়, মনসংযম বৃদ্ধি পায়। ঈশ্বর লাভের যে তপস্যা উদ্দেশ্য, তাতে মোক্ষ এবং পরমাত্মাকে উপলব্ধি করা যায়। আর কামনাপূর্তি তপস্যার উদ্দেশ্যই হচ্ছে দেহে যে ঐন্দ্রজালিক শক্তি এবং বড় লাভ বৃদ্ধি করা। আর কর্মক্ষয় তপস্যার উদ্দেশ্যই হচ্ছে আমাদের পূর্বজন্মে আমরা যে পাপগুলি করে এসেছি, যা আমরা এখনো বহন করেছি এবং চলেছি, এবং এই জন্মে যে পাপগুলি করছি তা ক্ষয় করা। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমাদের কিন্তু ভগবান পাপ দেন না, পাপ নেনও না। আমরা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে পাপকে সঞ্চয় করি, ঠিক যেরকম ভাবে পুণ্য সঞ্চয় করি। আবার বিভিন্ন কাজের মধ্যে দিয়েই এই পাপকে ক্ষয় করতে হয়, আর এর জন্য দরকার হয় তপস্যার। এবং এই যে তপস্যা, আমরা কিন্তু সে প্রাচীন কাল থেকে, এমনকি আমাদের যে শাস্ত্র, সেই শাস্ত্রের মধ্যেও তপস্যার আমরা সুন্দর সুন্দর দৃষ্টান্ত পেয়েছি। যেমন ধরুন এই বিশ্বামিত্র তপস্যা করেছিলেন, তিনি পঞ্চাগ্নি ধ্যান উপবাস এই তপস্যা করেছিলেন এবং ব্রহ্মর্ষি পদ লাভ করেছিলেন এই তপস্যা করে। ধ্রুব, আপনার ভক্ত ধ্রুবর কথা জানেন, যিনি অন্ন ত্যাগ করে মৌন ধ্যান করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি ভগবানকে দর্শন করেছিলেন এবং ধ্রুব লোক লাভ করেছিলেন ভগবানের আশীর্বাদে। নারদও তপস্যা করেছিলেন, তিনি মৌন তপস্যা করেছিলেন এবং অন্তর্মুখী ধ্যান করেছিলেন, তাই জন্য তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। শুধু তাই না, তিনি ভবিষ্যৎ দর্শন করতে পারেন বা পারতেন। স্বয়ং দেবাদিদেব মহাদেব তপস্যা করেছেন, কৈলাসে গভীর তপস্যায় তিনি নিজেকে নিয়োজিত করেছিলেন, যেটি হচ্ছে বিশ্বের কল্যাণের জন্য। হ্যাঁ, সতী ধ্বংস, সতী বিনাশ হয়ে যাওয়ার পর আপনারা জানেন দক্ষ যজ্ঞের পর সেখানে সতী আত্মাহুতি দেন, তাকে পুনরায় লাভ করার জন্য, অর্থাৎ শক্তিকে লাভ করার জন্য তিনি তপস্যা করেছিলেন। আবার উল্টো দিকে মাতা পার্বতীও তপস্যা করেছিলেন, হিমালয় কঠোর তপস্যা তিনি এই শিবকে লাভ করার জন্য করেছিলেন। এইটি শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসেই তিনি দেবাদিদেব মহাদেবকে লাভ করেছিলেন, এমনটি অনুমান করা হয়, বলা হয়, যার জন্য এই মাসে তাদের বিবাহ সম্পন্ন হয়েছিল, এই কথাটি বলা হয়। ঋষি বাল্মীকি বা বাল্মীকি মুনি, ঋষি বলা ভুল হবে, বাল্মীকি মুনি তপস্যা করেছিলেন নিজের আত্মাকে শুদ্ধ করার জন্য। আপনারা জানেন তিনি দস্যু ছিলেন, সেই মরা মরা এই জপ করতে করতে তিনি রামধনুর তপস্যা করেছিলেন এবং বাল্মীকি মুনিতে রূপান্তরিত হয়েছিলেন এবং আমাদের অন্যতম মহাকাব্য রামায়ণ তিনি রচনা করেছিলেন। ভারতের আত্মা, ভারত আত্মা রামকে আমরা জানতে পারি এই রামায়ণের মধ্যে দিয়ে। এমনকি জনক রাজাও তপস্যা করেছিলেন, রাজ সিংহাসনে থেকেও তিনি অমোঘ তপস্যা করেছিলেন। আসলে তিনি পরব্রহ্মকে জানার জন্য তপস্যা করেছিলেন। পরম জীবন মুক্তির মধ্যে তিনি দশা কি, জীবন মুক্ত দশা কি সেটি জানার জন্য তিনি তপস্যা করেছিলেন। ফলে আপনাদেরকে আমি তপস্যার কয়েকটি উদাহরণ দিলাম এবং তপস্তন্ত্রে কিন্তু বলা হচ্ছে তপস্যা মানে শুধু ধ্যান নয়, বরং জপ, নির্জনতা, কুণ্ডলিনী জাগরণ, চক্র সাধনা এবং তত্ত্ব সাধনা, এটি তন্ত্রযোগে বলা হচ্ছে। এবার কথা হলো যে কলিযুগে আমরা কিভাবে তপস্যা করব, কলিযুগে তপস্যার রূপ কি হবে। এই সময় কিন্তু তপস্যা মানে অহিংসা, সততা, উপবাস, নিয়মিত জপ ধ্যানের মধ্যে দিয়ে আমরা তপস্যা করতে পারি। কেননা কলিতে আমাদের অন্নগত প্রাণ, আমরা সংসার ছেড়ে দিয়ে তপস্যায় নিজেকে নিয়োজিত করতে পারবো না। তাই জন্য এই সময় তপস্যা রূপটি হবে অহিংসা, সততা, উপবাস এবং নিয়মিত জপ ধ্যান, কাম, ক্রোধ, লোভ জয় করার চেষ্টা এবং এই যে প্রযুক্তি এবং সংসার জীবন, এর মধ্য থেকেও অন্তর্মুখী সাধনাই হবে তপস্যার অন্যতম পদ্ধতি। এবং কথা ও কাজের সমন্বয় তপস্যা, এটি হচ্ছে এই সময়ের অন্যতম তপস্যা পদ্ধতি।
তাই আজকের এই আলোচনা শেষে অবশ্যই বলবো, তপস্যা কেবল কায়িক কষ্ট নয়, এটি আত্মাকে শুদ্ধ করার এক অব্যর্থ অনুশীলন। যিনি প্রকৃত তপস্যা করেন অবশ্যই তিনি ঈশ্বরের অংশরূপ হয়ে ওঠেন, কেননা ঈশ্বর বাস করেন আমাদের মধ্যেই। আপনাদের আলোচনা আজকে এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদেরকে আনন্দ দিয়েছে, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি, একটু শেয়ার আমরা প্রত্যাশা করি, এবং যারা আমাদের পর্বে আজকে নতুন ছিলেন আমরা আশা করব তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং প্রত্যেকেই মন্তব্য লিখে যান, আপনি কি তপস্যা করেন বা যদি না করে থাকেন তাহলে আগামী দিনে তপস্যার জন্য কি প্রস্তুতি নিচ্ছেন এবং এই সংসার জীবনে থেকেও কিভাবে নিজেকে তপস্যায় নিয়োজিত করা যায়। কে বলতে পারে, আপনি হয়তো নতুন কোনো পদ্ধতি জানালে আমরা যারা বলছি আজকে এই মাধ্যমে কথা বলছি এবং যারা শুনছেন প্রত্যেকেই নতুন কোনো পদ্ধতি জানতে পারবো, নতুন কোনো দিশা দেখতে পারবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।